আপনি একটু সন্ধ্যানিক করবেন, আপনাকে ধুতিটা পরতে হবে। আপনার মেয়ে প্রতিদিন কোন পোশাক পরে, আমার এই নিয়ে কোনো কমেন্ট নেই, কথা নেই, কিন্তু সামনে পূজা, অঞ্জলি দিতে যাবে, মা হিসেবে আপনার দায়িত্ব বলা যে মা তুমি শাড়িটা পরে অঞ্জলি দিতে যাও, এটা উচিত, এটাই সনাতনীদের সংস্কৃতি। বাবা হিসেবে আপনার বলা উচিত আপনার ছেলে 3 কোয়ার্টার পরে না 2 কোয়ার্টার বাড়িতে পরে, এই নিয়ে আমার কথা নাই। একজন ধর্মগুরু হিসেবে, ধর্ম যাজক হিসেবে এটা আমার বলা আপনাদের উচিত বা কর্তব্য জ্ঞান করছি, যেহেতু আপনারা এই অধিকারে আমায় বসিয়েছেন, এই জন্য এটা আমার বলা উচিত। বাবা হিসেবে আপনার দায়িত্ব বলা যে বাবা আজকের দিনে তুমি ধুতিটা পরে অঞ্জলি দিতে যাও, তারপরে সে ধুতি খুলে নাও, কিন্তু ধুতিটা পরে যাও, এটা সংস্কৃতি। অনেক বাবা যে ছেলেকে বলবেন, বাবা নিজেই তো ধুতি পরেন না, তো ছেলেকে কি করে বলবেন? এখনো 100 জনের মাঝে 90 জন সনাতনী হিন্দুর ছেলে ধুতি পরতে জানে না, এর থেকে লজ্জা আর কিছু হতে পারে না। তুমি সনাতন ধর্মের হিন্দুর ছেলে, তুমি ধুতি পরতে জানো না, এর থেকে আর লজ্জা কি হতে পারে? তুমি সব সময় ধুতি পরো, আমি এটা বলছি না। ব্যবসা ধুতি পরে করা সম্ভব নয়, চাকরি স্থলে ধুতি পরে যাওয়া সম্ভব নয়, কিন্তু তোমার যে অনুষ্ঠান, তোমার যে সংস্কৃতি, এগুলোতে তোমার নিজস্ব পোশাক পরা দরকার। তুমি দীক্ষিত, তুমি আহ্নিক করবে। আছে কি আমার সন্ধান নেই? গুরুদেব যে মন্ত্র দিয়েছেন আমায় একটু করতে হবে না? এটা তো প্যান্ট পরে করলে হবে না, এটা তো লুঙ্গি পরে করলে হবে না, এটা ধুতি পরে আপনাকে করতে হবে। সন্ধ্যা আহ্নিকটা আপনি ধুতি পরাটা শিখে রাখুন। এক জায়গায় পাঠে গেলাম, বৈষ্ণব সেবা, গৃহকর্তা লুঙ্গি পরে বারবার আসছেন আর যাচ্ছেন। আমি বললাম, বাবা আপনি এমনিতে লুঙ্গি পরে নেইনি, আমার কথা নেই, আপনার বাড়িতে একটা অনুষ্ঠান, এত সাধুগণ এসেছেন, অন্তত ধুতিটা আজকে পরুন, দেখুন কেমন লাগছে, শ্রীহীন লাগছে। বাবা বলে উঠলেন, জীবনে একবারই ধুতি পরেছিলাম, ঠাকুরদা পরিয়ে দিয়েছিল। কখন? বিয়ের সময়। হ্যাঁ, বললাম বাবা ভাগ্যিস এখন বিয়েতে কুশিওয়ালা ধুতি কিনতে পাওয়া যায়, নাহলে হিন্দুর ছেলের বিয়ে করাই 12টা বেজে যেত।
আমি নিজেকে হিন্দু বলে পরিচয় দিচ্ছি, অথচ আমি ধুতিটা পরতে জানি না। এই জন্য একটু শিখুন, যারা জানেন তাদের কাছ থেকে শিখে নিন। আপনি সব সময় পরবেন আমি বলছি না, অনুষ্ঠানে ধুতি পরুন, প্রার্থনার সময় ধুতি পরুন। এই অভ্যাসটা করান আপনার সন্তানকে, আপনার মেয়েটাকে শাড়ি পরিধান করান অঞ্জলি দিতে যাওয়ার সময়। জামা কামিজ পরে হয় না, এটা সনাতন সংস্কৃতি। অঞ্জলি দিতে যাবে, মাঙ্গলিক কার্যে যাবে, চরণে নুপুর পরুন। প্রত্যেক সনাতনী মনে রাখবে, গৃহলক্ষ্মী, বউদেরকে গৃহলক্ষ্মী বলা হয়। প্রত্যেক সনাতনী ললনা চরণে নুপুর পরবে। ওই নুপুরের ধ্বনি যখন হবে গৃহে, নেগেটিভ শক্তি, নেতিবাচক শক্তিগুলো দূরে যাবে। প্রত্যেক নারী নুপুর পরবে, মাঙ্গলিক কার্যে আলতা দেবে। মনে রাখবে, এগুলো আমি সব ব্যাখ্যা ধারাবাহিকভাবে করব। এই যে যিনি উদ্বোধন করলেন বাবা বলে গেলেন যে আমাদের সংসারী মানুষ আমরা, সংসারে আমাদের কর্ম কি, এটাই তো আসল জানা। আমরা ত্যাগী কেউ নাই, ত্যাগীদের কথা শুনে তো হবে না। আমি সংসারী মানুষ, সংসারটা কি করে আমি করব, কি করে সংসারে থেকে আমি ভজন করব, একটু একটু করে এগিয়ে যাব, এই কথাগুলো আমাদের অগ্রে জানতে হবে। মাঙ্গলিক কার্যে আলতা দেবে। এবার যার বয়স 50 বছর সেও মাঙ্গলিক কার্যে আলতা দেবে। কারণ 50 বছরের আমার মাসিমা যদি আলতা দেন, পাশের বাড়ির মন্থরা রূপ কুটনি বুড়ি, সে বলবে দেখছিস রে, হ্যাঁ রমাকান্তের মাধ্যম কত, তাই 50 বছর বয়স, তাই আলতা দেয়। আছে কি নেই? তো যে সমালোচনা করবে তার পায়ে গিয়েও আলতা দিয়ে আসবে। মাঙ্গলিক কাজে আমার মা আলতা দিয়ে এসেছে, দেখো সে জানে ভাগবত পাঠে যাবো আলতা দিয়ে দেবে। হ্যাঁ, মাঙ্গলিক কার্যে আলতা দেবে। লক্ষ্মী, একটা নারী যখন বিয়ে হয়, শ্বশুর বাড়িতে যখন যায়, তখন আলতার মাঝে চরণটাকে ডুবিয়ে চরণ চিহ্ন দিয়ে দিয়ে ঘরে প্রবেশ করে। গৃহের মাঝে লক্ষ্মী প্রবেশ করলো। গৌর সীতানাথ প্রেমানন্দে হরিব। এখনো বৃন্দাবনে গেলে দেখবে আলতা পাহাড় নামে একটা পাহাড় আছে, যদি কোনোদিন যাও দেখে আসবে। এখানে গোবিন্দ রাধারানীর চরণে আলতা পরিয়ে দিয়েছিলেন। এই পাহাড়ের পাথরগুলো এখনো লাল, রং লাল, এখানে আলতা পরিয়ে দিয়েছিলেন গোবিন্দ। আলতা পাহাড়, ওই পাহাড়টার নাম। আমার সৌভাগ্য হয়েছিল যাওয়ার। মাঙ্গলিক কার্যে আলতা পড়বে। আরো অনেক তত্ত্ব আছে, আমি এগুলো আপনাদের ধারাবাহিকভাবে বলবো। যে প্রসঙ্গের সূত্রে এতদূর এলাম, এই 2 থেকে 2.5 ঘন্টা আমরা যেটুকু সময় শুনবো, চেষ্টা করব কোনো আহার না করার। একেবারে ভাগবত শেষ, দক্ষিণা দিয়ে ভাগবতকে প্রণাম দিয়ে যাই আমার প্রসাদ থাকে আমি একটু পেয়ে, এই যে আমি ব্রত নিলাম 2 ঘন্টা সময়ে শ্রবণ করছি, আমার ব্রত শেষ হলো। যখন আমি ভাগবত পাঠ শ্রবণে বসবো তখন ভুলতে হবে এই 2 ঘন্টার সময় আমি কোনো ব্যবসায়ী না, আমি চাকরিজীবী না, আমার কোনো পরিচয় নাই, আমি সভাপতি না, সম্পাদক না, এমপি না, মেম্বার না, চেয়ারম্যান না, এগুলো আমার পরিচয় না। আমার স্ত্রী নেই, স্বামী নেই, পুত্র নেই, কন্যা নেই, কেউ নেই। এইভাবে সব ভুলে যেতে হবে। হে গোবিন্দ, তুমি আমাকে যেভাবে পাঠিয়েছিলে আমি যেভাবে যাব, এই 2 ঘন্টা সময় এমন ভাব নিয়ে বসবে, হে গোবিন্দ, হে মদন মোহন, তুমি কেবল আমার আর আমি কেবল তোমার, তুমি কেবল আমার, আমি কেবল তোমার। এই ভাবটা নিয়ে বসবে। কখনো চক্ষু বন্ধ করবে, কখনো চক্ষু উন্মোচন করবে, লীলা শুনবে, শুনতে শুনতে দেখবে হৃদয়টা গলে গেছে, মনের অজান্তেই দেখবে কখন জানি নয়ন বেয়ে জল ঝরতে শুরু করছে। আর ওই লীলা শ্রবণ করতে করতে কোন এক সৌভাগ্যবতী রমণী, কোন এক সৌভাগ্যবতী কোন বাবাজি দেখবে ওই লীলার মাঝে লীলাময় গোবিন্দকে তিনি দর্শন করে ফেলেছেন। ওই লীলার মাঝে দর্শন হয়ে যাবে। আর ওই নয়নের জলে লক্ষ জন্মের ময়লা আবর্জনা সব ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাবে। চেষ্টা করবে এই 2 ঘন্টা সময় মোবাইলটা আমি সাইলেন্ট রেখে দিই কিংবা বন্ধ করে রেখে দিই, নতুবা ওই ব্যবসার জন্য ফোন আসবে, ফোন আসবে, এই 2 ঘন্টার সময় একটা অন্য জগতে দেখবে চলে যাবে। আর যদি মোবাইলটা বন্ধ রাখতে না পারো, বহুজনকে দেখেছি, হ্যালো আমি ভাগবত পাঠে, এত ভিআইপি এখানে ফোন রিসিভ করে বলতে হয় আমি ভাগবত পাঠে, তো ভাগবত পাঠে এলে কেন? এই যে শ্রবণ একাগ্র চিত্তে শ্রদ্ধার সঙ্গে কায় মনোবাক্যে এইভাবে যদি কেউ শুনতে পারে, দীর্ঘদিন শুনতে হবে না, মানে লব মাত্র সাধুর সঙ্গে সর্বসিদ্ধি হয়। মাসের মাস শুনতে হবে না, বছরের পর বছর শুনতে হবে না, লব পরিমাণ সময়ও যদি কেউ এইভাবে শুনতে পারে, তার সারা জীবনের দুঃখ দূর হয়ে যাবে, যন্ত্রণার অবসান হয়ে যাবে, আনন্দে চিত্তটা ভরে যাবে, অনুভব করবে জীবন কত আনন্দময়। এই 7 দিন প্রতিদিন যারা শুনবে তারা ব্রত সম্পূর্ণ করলো। একদিন যদি মিস করো তাহলে তুমি ব্রত সম্পূর্ণ করতে পারলে না। এই জন্য চেষ্টা করো, যতই পরিস্থিতি খারাপ আসুক, রাতের কাজটা দিনে শেষ করে নেবে। যে মদন মোহনের কাছে প্রণাম দিয়ে ভিক্ষা চেয়ে যাও যে মদন মোহন শরীরটা সুস্থ রাখিও, এমন কোনো ঘটনা ঘটিও না যেন আমার শ্রবণে ব্যাঘাত হয়, আমি যেন 7 দিন তোমার চরণে আসতে পারি। পাঠের শেষের দিন তুলসী আর পুষ্প এনে অঞ্জলি দিয়ে যাবে, আমি ব্রত শেষ করলাম। দেখবে পরীক্ষিতের মতো আমাদেরও শেষের দিনে গোবিন্দ আসবে রথ চালিয়ে সারথি হয়ে। এই যে যজ্ঞ, সাধারণ কোনো যজ্ঞ নয়। এই ভাগবতের কথা সাধারণ কোনো কথা নয়। পরীক্ষিতকে যখন শ্রবণ করানোর জন্য শুকদেব গোস্বামী পাদ রত হলেন, স্বর্গ থেকে দেবতারা অমৃতের ভাণ্ড নিয়ে নামলো, প্রণাম দিয়ে বলল শুকদেব গোস্বামী পাদকে, হে মহা মনিবর, আপনি কৃপা করে এই অমৃত খাইয়ে দিন পরীক্ষিতকে, তার বিনিময়ে কৃষ্ণ কথামৃত আমাদের আস্বাদন করিয়ে দিন। তখন শুকদেব গোস্বামী পাদ বললেন, দেবগণ, তোমরা কোন অমৃতের সঙ্গে কোন অমৃতের তুলনা করছো? তোমরা যে অমৃত আস্বাদন করেছ তোমাদের মৃত্যু হবে, তোমরা চির বিজয়ী নয়। কিন্তু পরীক্ষিত যে অমৃত আস্বাদন করছেন তাকে আর কখনো দেহ ধারণ করতে হবে না। আমরা সেই কৃষ্ণ কথামৃত পানের জন্য আসব। এটা সাধারণ কিছু নয় রে মা, সাধারণ কোনো কথা নয় যে একটু দেখে আসি, ওনাকে আমরা অনলাইনে দেখেছি, একটু বাস্তবে দেখে আসি, এই ভাব নিয়ে ভাগবত নয় যে দেখি পাঠটা কেমন দেখে আসি, ইচ্ছে হলো চলে গেলাম, দৌড়লাম, দাঁড়িয়ে থাকলাম, হ্যাঁ একটু শুনলাম, একটু হাঁটলাম, না, হবে না। বসো, না বসে শ্রবণ হয় না। আজকে আমাদের শরীরে শক্তি আছে, আমরা বসতে চাই না। এমন একদিন সময় আসবে মন চাইলেও আর বসতে পারবো না। আমার খুব ভালো লেগেছে, আমি সারা বাংলায় ঘুরি, কমিটির মানুষ খুব কমই হরি কথা শুনে, কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি যে কমিটির ভক্তরাও শ্রবণ করছেন। এটা আমার কাছে খুব আনন্দ লেগেছে এবং এটা আমাকে মুগ্ধ করেছে। সর্বপ্রথম কমিটি মানে আয়োজনকারী, মনে রাখবে, আয়োজনকারী মানে শ্রীবাস, ওরা হলো শ্রীবাস, ওদেরকে সর্বপ্রথম পাঠে বসতে হয় সংকল্প নিয়ে। এটা নিয়ম, এটা আমাকে মুগ্ধ করেছে। বহু জায়গায় আমরা দেখি কমিটি পাঠ শোনে না, কিন্তু কমিটিকেই সর্বপ্রথম শুনতে হয়। কমিটি সেবক যদি তারা হরিকথা না শুনে, তাহলে তারা সেবা কিভাবে করবে, নিয়ম কি করে জানবে, কি করে ভগবানের সেবা করতে হয়, কি করে দায়িত্ব পালন করতে হয়। পরীক্ষিত আয়োজনকারী, তার সঙ্গে আরো সবাই বসলেন। এই জন্য দেখবে যখন কারো বাড়ি পুজো হয়, সর্বপ্রথম পুরোহিত ঠাকুর কাকে বসায়? আয়োজনকারীকে বসায়, যে তুমি এখানে বসো। তারপর তার বাম পাশে কাকে বসায়? অর্ধাঙ্গিনীকে বসায়, যে তুমিও বসো। রঘুপতি রামচন্দ্র যজ্ঞ করেছেন, ঋষিবর বলছেন জানকী কোথায়? হে রঘুপতি, আপনি তো গার্হস্থ্য ধর্ম পালন করেছেন, কোন গার্হস্থ্য ধর্মে পুরুষের বাম পাশে সহধর্মিণী যদি না থাকে যজ্ঞ সম্পূর্ণ হয় না। এই জন্য যারা গৃহী আমরা যে কোনো যজ্ঞ করলে, পুজো পার্বণ করলে গৃহকর্তার সঙ্গে স্ত্রীকে বাম পাশে বসতে হয়, যার কারণে রামচন্দ্রকে স্বর্ণের সীতা বানাতে হয়েছিল। সীতা দেবী তো বনবাসে ছিলেন, আছে কি নেই রামায়ণে? সীতা দেবী তো বনবাসে ছিলেন, এই জন্য বাম পাশে স্বর্ণ সীতাকে রাখা হয়েছিল। তার মানে বিবাহ মানে শয্যা সঙ্গিনী কেবল নয়, বিবাহ মানে ভজন সঙ্গিনী গ্রহণ করা।